আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আমি আজকে আলোচনা করব প্লবতা নিয়ে বা Baouncy, প্লবতা বা Baouncy বা উর্ধ্বমুখী লব্ধি বল। তো উর্ধ্বমুখী লব্ধি বল বা প্লবতা কি সেটা যদি আমরা বোঝার চেষ্টা করি তাহলে যে আমরা তরলের ভিতরে আমরা যদি কোনো একটা বস্তুকে যদি আমরা নিমজ্জিত করি তাহলে তরল কর্তৃক ওই বস্তুর উপরে একটি বল কাজক্রিয়া করে বা কাজ করে, সেই বলটা কারণে বস্তুটা উপরের দিকে উঠে আসে বা ঊর্ধ্বমুখী একটা বল কাজ করে। নিম্নমুখী এবং ঊর্ধ্বমুখী বল কাজ করে, কিন্তু ঊর্ধ্বমুখী বলটা বেশি হওয়ার কারণে লব্ধি বল, টোটালি লব্ধি বলটা ঊর্ধ্বমুখী হয়। তো এই বস্তুটা উপরের দিকে উঠে আসে, অর্থাৎ উপরের দিকে তরল উপরের দিকে বস্তুটাকে বল প্রয়োগ করে। এটাকে আমরা বলি হচ্ছে প্লবতা। অর্থাৎ কোনো তরল কর্তৃক কোনো বস্তুর উপরে তরলে নিমজ্জিত করলে যে বল প্রয়োগ করে তরল বস্তুর উপরে উপরের দিকে, সেটাকে আমরা বলি হচ্ছে প্লবতা। তাহলে আমরা গত ক্লাসে তোমরা জানো যে আমি যেদিন <clears throat> তোমরা জানো যে তরলের ভিতরে চাপ নির্ণয়ের রাশিমালা বা তরলের ভিতরে চাপ বোঝানোর সময় আমি তোমাদেরকে দেখিয়েছিলাম যে এ ক্ষেত্রফল বিশিষ্ট কোনো বস্তুর তরলের পৃষ্ঠ থেকে বস্তুর উপরের পৃষ্ঠে পর্যন্ত উচ্চতা ছিল এইচ ধরেছিলাম, সেদিন আমি ধরেছিলাম এইচ। আজকে যদি আমি H1 ধরি এবং তরলের নিম্ন পৃষ্ঠের গভীরতা যদি আমি H2 ধরি, তাহলে আমি তোমাদেরকে বলেছিলাম তরলের ভিতরে চাপ নির্ণয়ের গত ক্লাসে আমি তোমাদেরকে দেখিয়েছিলাম যে হচ্ছে যে একটা বস্তু তরলের ভিতরে থাকলে, নির্দিষ্ট একটা গভীরতা থাকলে তার উপরে কি পরিমাণ বল প্রয়োগ করে, তার উপরের তরল দ্বারা কি পরিমাণ বল প্রয়োগ হয় সেটা আমি কিন্তু দেখিয়েছিলাম। সেই সূত্রটা কি ছিল? সেই সূত্রটা ছিল হচ্ছে বল F সমান সমান AH রো জি, অর্থাৎ তরলের ক্ষেত্রফল ইন্টু তরলের উচ্চতা আর তরলের ঘনত্ব আর অভিকর্ষ ত্বরণ। তো আজকে যেহেতু আমরা এখানে বস্তুর উপরের পৃষ্ঠের তরলটা আমাদের বল প্রয়োগ করছে এবং নিচের তরলগুলাও কি, নিচের তরলগুলাও বস্তুকে উপরের দিকে বল প্রয়োগ করবে। তো সেক্ষেত্রে আমাদের নিম্নমুখী বল অর্থাৎ পানি পৃষ্ঠ দ্বারা, পানি দ্বারা, উপরের পানি দ্বারা নিচের দিকে যে বল দিচ্ছে সেটাকে আমরা বলছি হচ্ছে নিম্নমুখী বল। কি বলছি? নিম্নমুখী বল। এটাকে আমরা F1 দিয়ে প্রকাশ করে আমরা লিখতে পারি কি AH1 rho জি, অর্থাৎ এই সূত্রে আমরা এখন এইচ এর জায়গায় H1 লিখতেছি। আর ঊর্ধ্বমুখী বল লিখছি আমরা, ঊর্ধ্বমুখী বল F2 সমান সমান আমরা লিখতেছি AH2 rho g, ঠিক আছে? অর্থাৎ বল নির্ণয়ের সূত্র গত ক্লাসে যেটা দেখিয়েছিলাম সেখানে আমরা শুধু আজকে H1 আর H2 ধরেছি। এই জন্য আমি বলছিলাম যে ওই ক্লাসটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তোমরা দেখে না থাকলে আমার প্লেলিস্টে যেয়ে তোমরা পূর্বের ক্লাসটা দেখে আসো, দেখে তারপরে এখানে আসো, তাহলে বুঝতে খুব সহজ হবে। তাহলে আমরা নিম্নমুখী বল আর ঊর্ধ্বমুখী বল পেলাম। তো এখানে আমরা যদি একটুখানি খেয়াল করি তা আমাদের এ রোজি, এখানেও এ রোজি, তিনটা রাশি কিন্তু একই, শুধু আমাদের এইচ আর H1 আর H2 এই দুইটা মান কিন্তু পরিবর্তন হতে হচ্ছে, গভীরতা পরিবর্তিত হচ্ছে। তো আমরা যদি এখানে সবাই তো গুণিতকে আছে, তাহলে আমাদের এখানে যার গভীরতা বেশি হবে তার মানটা কিন্তু বেশি হবে। সুতরাং এখানে আমাদের H2 দেখাই যাচ্ছে যে H2 আমাদের তলদেশ পর্যন্ত পানি পৃষ্ঠ থেকে গভীরতা, তাহলে আমাদের কিন্তু কি হচ্ছে এই H2-র ক্ষেত্রে যে মানটা আমি পাচ্ছি F2, এটা কিন্তু আমাদের বেশি হবে, অর্থাৎ ঊর্ধ্বমুখী বলটা বেশি হবে। এখন উপরের দিক থেকে একজন নিচের দিকে বল দিচ্ছে আর নিচের দিক থেকে একজন উপরের দিকে বল দিচ্ছে। এখন দুইজনের বলের মধ্যে যার বল বেশি হবে বস্তুটা কিন্তু সেই দিকে যাবে, অর্থাৎ যার বল বেশি হবে সে যেদিকে বল প্রয়োগ করবে দুইটা বল কাটাকাটি হয়ে কিন্তু সেদিকে যাবে। সাপোজ উদাহরণ এরকমভাবে আমরা দিতে পারি যে আমি তোমাদের বাসায় গেলাম দুপুরের টাইমে, এখন তো বিশাল আয়োজন আছে, এখন স্যার আসছে, তো খাওয়া দাওয়া করে যেতে হবে। এখন তুমি খুব মনে করো চেষ্টা করতেছো, আমি তোমার বাসা থেকে চলে আসার চেষ্টা করছি 20 নিউটন বলে, তুমি আমাকে 10 নিউটন বল দিচ্ছ, তাহলে কি তুমি আমাকে রাখতে পারবা না? কারণ তোমার 10 নিউটন বল আমার 20 নিউটন বল থেকে বাদ যাওয়ার পরে আমার কিন্তু এখনও 10 নিউটন বল আছে, আমি কিন্তু চলে আসব। তুমি যদি আরও একটু বেশি জোর জবরদস্তি করো আমার সাথে, তুমি যদি আমার 20 নিউটন বল থেকেও তুমি যদি একটু বেশি বল দাও, 25 নিউটন বা 30 নিউটন, তাহলে কিন্তু তুমি আমাকে দুটো খাওয়াই দাওয়াই কিন্তু বাড়ি পাঠিয়ে দিতে পারবে, ঠিক আছে? তাহলে তখন কিন্তু কি হবে, তুমি যদি 25 নিউটন বল দাও আর আমি যদি 20 নিউটন বলে চলে আসার চেষ্টা করি তোমার বাসা থেকে, তাহলে কিন্তু তোমার 25 থেকে আমার 20 বাদ যেয়ে কি হলো, 5 নিউটন বল থাকবে, যে বল দিয়ে তুমি আমাকে আটকায় দিতে পারবা, অর্থাৎ তোমার বাড়ির ভিতরে আমাকে ঢুকে যেতে হবে 5 নিউটন বলে। তাহলে এটা ছিল বিয়োগ, যোগ বিয়োগ হয়ে যাচ্ছে, অর্থাৎ প্লাস মাইনাস হয়ে যাচ্ছে। কিন্তু যদি এরকম হয় তুমি রাস্তা দিয়ে সাইকেল চালায় যাচ্ছ, একটা নির্দিষ্ট বলে তুমি যাচ্ছ এবং তোমার ফ্রেন্ড সে এসে মনে করো বাইকে এসে আস্তে করে তোমার এসে একটা ধাক্কা দিল, তাহলে তুমিও যেদিকে যাচ্ছ তোমার বন্ধুও সেই দিকে তোমাকে ধাক্কা দিল, তাহলে তোমার বল এবং তোমার বন্ধুর বল দুইটা মিলে কি হয়ে গেল, যোগ হয়ে গেল। এটাকে আমরা বলছি লব্ধি বল। লব্ধি বল যোগ হতে পারে আবার বিয়োগ হতে পারে, লব্ধি জিনিসটা এভাবে আমাদের আসে। তাহলে এখানে যেহেতু একটা দিচ্ছে নিচের দিকে আর একটা উপরের দিকে বিপরীতমুখী, তাহলে এখানে কিন্তু আমাদের বিয়োগ হবে, লব্ধি বল যেটা হবে সেটা বিয়োগ হচ্ছে, বিয়োগ হবে। তাহলে আমরা ঊর্ধ্বমুখী লব্ধি বল পাবো। যেহেতু আমাদের এই বলটা বড়, সুতরাং আমরা দুইটা বলের বিয়োগফল আমরা যেটা পাবো সেটা আমাদের আসবে ঊর্ধ্ব, উপরের দিকে আসবে। হ্যাঁ, তো এই জন্য আমরা বলছি কি ঊর্ধ্বমুখী লব্ধি বল বলছি আমরা এটাকে, লব্ধি বল, লব্ধি ঊর্ধ্বমুখী লব্ধি বল, বা এটাকেই আমরা বলি হচ্ছে প্লবতা। আমি কি বোঝাতে পারলাম? প্লবতা বলি আমরা এটাকে, আবার ঊর্ধ্বমুখী লব্ধি বল বা প্লবতা বলি। এটাকে আমরা W সমান সমান F2 minus F1 দিয়ে লিখতে পারি। F2 মানে কি? F2 মানে হচ্ছে AH2 rho g, আর F1 মানে হচ্ছে AH1 rho g। তাহলে আমরা দুই জায়গা থেকে দেখো এ রো জি কিন্তু আমরা কমন নিতে পারি। এ রো জি কমন নিলে আমাদের থাকে কি H2 minus H1। তাহলে আমরা ঊর্ধ্বমুখী লব্ধি বলটা আমরা এভাবে নিম্নমুখী আর ঊর্ধ্বমুখী বল বের করে আমরা বিয়োগ করে আমরা প্লবতা বা ঊর্ধ্বমুখী লব্ধি বল নির্ণয় করতে পারি। এটাকে আমরা ব্যবহার করতে পারি, আবার এটাকেও ব্যবহার করতে পারি। পাশাপাশি আমরা আরও একটা জিনিস লিখতে পারি যে এ রো জি আর H2 minus H1। দেখো H2 এই পর্যন্ত আর H1 হচ্ছে এখান থেকে এই পর্যন্ত। তাহলে আমরা যদি টোটাল H2 থেকে যদি H1টা আমরা বাদ দিই তাহলে কিন্তু আমরা এই অংশটুকু পাই, অর্থাৎ এটা কিন্তু আমাদের কি বস্তুর উচ্চতা, এটা কি আমাদের বস্তুর উচ্চতা। তাহলে H2 minus H1 এর পরিবর্তে আমরা কি লিখতে পারি? H, অর্থাৎ বস্তুর উচ্চতা, ঠিক আছে। অর্থাৎ AH রো জি হচ্ছে আমাদের প্লবতা বা ঊর্ধ্বমুখী লব্ধি বল। খুবই সহজ একটা জিনিস। এটা দেখে শুধুমাত্র আমাদের এইচটা কিন্তু সঠিকভাবে নিরূপণ করা, এইচটা কিন্তু আমরা সঠিকভাবে আমাদের বোঝা শিখতে হবে যে আসলে আমার কোন জায়গা থেকে কোন পর্যন্ত দূরত্ব আমাদের গভীরতা দেওয়া আছে, এটা আমাদেরকে বুঝতে হবে খুব সহজে। চিত্রটা মাথায় ছবি এঁকে নাও, তাহলে খুব সহজে বুঝতে পারবা কোন জায়গা থেকে কি আসতেছে। এরপরে আমাদের এইখানে যে আমাদের ক্ষেত্রফল, এটা কিন্তু আমাদের ছিল তরলের ক্ষেত্রফল, কিন্তু এগুলো সব কিন্তু তরলের বিষয় ছিল, তরলের গভীরতা, তরলের ক্ষেত্রফল, কিন্তু হঠাৎ করে এখানে বস্তুর উচ্চতা কিন্তু ঢুকে গিয়েছে। কিন্তু বস্তুর উচ্চতা আর এই তরলের ক্ষেত্রফল আর বস্তুর ক্ষেত্রফল সমান হয়, ঠিক আছে। অর্থাৎ বস্তুর ক্ষেত্রফল যে পরিমাণ সেই পরিমাণ তরলই ওর উপরে বল প্রয়োগ করে, সুতরাং বস্তুর ক্ষেত্রফল এবং তরলের ক্ষেত্রফল সমান হয় বিধায় আমরা এখানে কিন্তু এই ক্ষেত্রফলটাকে আর এই উচ্চতাটাকে আমরা কিন্তু একসাথে ভি লিখতে পারি, V rho G, V rho G আমরা লিখতে পারি। অর্থাৎ আমরা কিন্তু এখন যে আয়তনটা পেলাম, এই আয়তনটা কিন্তু আমাদের কি আয়তন হয়ে গেছে এখন, এটা কিন্তু আমাদের বস্তুর আয়তন হয়ে গেছে, হ্যাঁ বস্তুর আয়তন, ঠিক আছে। তাহলে আমরা মোটামুটি প্লবতার যে সূত্র সেটা আমরা খুব সহজেই কিন্তু আমরা যে কোনো একটা সূত্র অ্যাপ্লাই করে কিন্তু আমরা প্লবতা নির্ণয় করতে পারি, ঠিক আছে। তো নিম্নমুখী বল এবং ঊর্ধ্বমুখী বল এই দুইটা ব্যবহার করেও আমরা প্লবতা বিয়োগ করে প্লবতা নির্ণয় করতে পারি, অথবা এখানে এ সূত্র অথবা এটা সূত্র আমরা ব্যবহার করে আমরা কিন্তু প্লবতা নির্ণয় করতে পারি। প্লবতা হচ্ছে বল, সুতরাং বলের একক নিউটন আমরা ব্যবহার করব। প্লবতার একক আমরা কি ব্যবহার করব? নিউটন। তাহলে আমি মোটামুটি তোমাদেরকে প্লবতা সম্পর্কে ধারণা দিতে পারলাম কিনা তোমরা আমাকে অবশ্যই জানাও। এবং এই প্লবতার অঙ্ক দেখো, এই ধরনের সেম চিত্র দিয়ে অসংখ্য অঙ্ক তোমাদের বোর্ডের কোশ্চেন আছে, তোমাদের গাইড বইতে দেখো অসংখ্য কোশ্চেন আছে, সেগুলো তোমরা একটু সলভ করার চেষ্টা করো। একেবারে সিম্পল, এই টপিকস দেখার সাথে সাথেই তোমরা সাথে সাথে প্লবতার অঙ্কগুলো সলভ করার চেষ্টা করো। তাহলে তোমার কি হবে, তোমার বিষয়টা তোমার মাথায় বা তোমার মেমোরিতে কিন্তু লং স্টেবল হবে, অর্থাৎ অনেক বেশি স্থায়ী হবে। সুতরাং যে টপিকস শিখবা সাথে সাথে সেই টপিক্সের ম্যাথমেটিক্যাল টার্ম কিন্তু অবশ্যই গাণিতিক সমস্যা তোমরা প্র্যাকটিস করার চেষ্টা করবে। তাহলে আমরা প্লবতা শিখলাম, প্লবতা বোঝার চেষ্টা করলাম। এখন যদি আমি একটা অঙ্ক দিই, এখানে বলা হলো যে হচ্ছে এখানে H2 দেওয়া আছে মনে করো 50 সেন্টিমিটার, এখানে H1 দেওয়া আছে 50 সেন্টিমিটার, এখানে H1 দেওয়া আছে 50 সেন্টিমিটার, H2 দেওয়া আছে মনে করো 80 সেন্টিমিটার, ঠিক আছে। আর ক্ষেত্রফল দেওয়া আছে 20 সেন্টিমিটার স্কয়ার। এখন তোমাদেরকে গ দাগে যদি বলা হয় নিম্নমুখী বল কত, নিম্নমুখী বল কত, তাহলে কিন্তু তোমরা বের করতে পারবে খুব সহজে। পাশাপাশি যদি বলা হয়, তোমাদেরকে বলা হয় যে হচ্ছে প্লবতার মান বের করো, প্লবতা নির্ণয় করো, যদি বলা হয় প্লবতা নির্ণয় করো, তাহলেও কিন্তু তোমরা খুব সহজেই এখান থেকে মান বের করে ফেলতে পারবে। এখানে পানি আছে, ঘনত্ব বলে দিচ্ছি ডাব্লু, রো ডাব্লু, অর্থাৎ তরলের ঘনত্ব হচ্ছে 1000 কেজি পার। আচ্ছা, তাহলে তোমাদের একটা অঙ্ক দিলাম। দেখো আমি এখানে H1 দিয়েছি হচ্ছে 50 সেন্টিমিটার, H2 দিয়েছি 80 সেন্টিমিটার, আর এখানে তরল আছে, তরলের ঘনত্ব দিয়ে দিয়েছি, এখানে মান দিয়েছি 20 সেন্টিমিটার স্কোয়ার। এটা মানটা দেখে তোমাকে কিন্তু বুঝতে হবে সেন্টিমিটার স্কোয়ার যেহেতু, তার মানে এটা কিন্তু ক্ষেত্রফল, এই বস্তুর ক্ষেত্রফল দিয়েছি। ক দাগে দিয়েছি নিম্নমুখী বল কত, খ দাগে দিয়েছি প্লবতা নির্ণয় করো। তাহলে নিম্নমুখী বলের জন্য আমরা ক দাগের অ্যান্সার আমাদের কি হবে, নিম্নমুখী বল নির্ণয়ের জন্য আমরা লিখতে পারি কি, যেহেতু নিম্নমুখী বল তাহলে এফ সমান সমান AH rho G use করবো। এখানে এইচ এর মান আমাদের কোনটা ইউজ হবে, H1 এর মান, যেহেতু এখানে আমি H1 দিয়ে দিয়েছি একবারে, তাহলে H1 আমরা একবারে স্পেসিফিকভাবে আমরা H1 লিখব।
তাহলে এখানে 0.5 মিটার, ক্ষেত্রফল দেওয়া আছে হচ্ছে আমাদের 20 সেন্টিমিটার স্কোয়ার। তো সেখান থেকে আমরা এটাকে মিটার করলে 10⁻⁴ অর্থাৎ 2টা সেন্টিমিটার থেকে মিটারে যাইতে গেলে একের পরে 4টা শূন্য দিয়ে ভাগ। ওকে, ঘনত্ব আমরা পাচ্ছি 1000। তাহলে সবগুলো মান যদি আমরা একটুখানি বসাই, ক্যালকুলেশনটা করি, তাহলে কত হয় তোমরা একটু ক্যালকুলেশন করে আমাকে জানাও। 0.5 গুণ 1000 গুণ 9.8, ঠিক আছে? তাহলে আমাদের কিন্তু নিম্নমুখী বলটা বের হয়ে যাবে। আর প্লবতার মান নির্ণয় করতে গেলে আমরা দেখো আমি আগে কিন্তু অনেকগুলো সূত্র আমরা ইউজ করেছি, সেখান থেকে আমরা নিম্নমুখী বল এবং যেহেতু নিম্নমুখী বল আমাদের গ থেকে বের হয়ে যাচ্ছে, তাহলে আমরা ঊর্ধ্বমুখী বলটা বের করে দুইটা বিয়োগ করলে কিন্তু খুব সহজে আমাদের প্লবতার মানটা বের হয়ে যাবে। তাহলে তোমরা প্লবতা সম্পর্কে সঠিক ধারণা পেয়েছো কিনা বা কোনো বিষয় বুঝতে না পারলে আবার বলো, আমি সেই বিষয়টা আরও ক্লিয়ার করার চেষ্টা করবো ইনশাল্লাহ। না বোঝার কিছুই নেই, একেবারে সিম্পল একটা বিষয়। তো প্লবতাটা তোমরা ভালো করে দেখো, ক্লাসটা সুন্দর করে দেখে বোঝার চেষ্টা করে সাথে সাথে ওই রিলেটেড যে ম্যাথমেটিক্যাল টার্ম আছে সেগুলো তোমরা প্র্যাকটিস করার চেষ্টা করো। আজকে এ পর্যন্ত, আগামী দিন আমরা আর্কিমিডিসের সূত্র নিয়ে আমরা আলোচনা করবো ইনশাল্লাহ। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং আমার ক্লাসটি বেশি করে শেয়ার করো, যাতে তোমার বন্ধু বান্ধব যারা আছে সকলেই যেন এই পদার্থবিজ্ঞানের দুর্বলতা কাটিয়ে উঠে যেন সুন্দর একটা প্রিপারেশান নিতে পারে। এজন্য সকলেই বেশি বেশি করে নিজেদের যে বন্ধু বান্ধব আছে যারা, তাদেরকে শেয়ার করো। ওকে, আল্লাহ হাফেজ।